হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন কুমারের জন্য সূর্যদীপা একদমই ভালো নেই। কুমার সবসময় সূর্যদীপার ক্ষতি করার জন্য লেগেই থাকে। চারু শাক্যদীপের এঙ্গেজ পার্টিতে সূর্য জয় নিচে গিয়ে মাতিয়ে তুললেন। এমন সময় কুমার হসপিটালে এসে বাচ্চাদের অক্সিজেন কেটে দেয়। তখন সকল বাচ্চারা শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এমন সময় সূর্য যখন নিচে গিয়ে ক্লান্ত হলো, তখন জুস খাচ্ছিল। এমন সময় কুমারের লোক ওয়েটার সেজে এসে সূর্যের মোবাইলের ভাইব্রেশন কমিয়ে দিয়েছে। হসপিটাল থেকে সূর্যকে বারবার কল দিচ্ছিল, কিন্তু সূর্য বুঝতে পারেনি যে সূর্যের মোবাইলে কেউ কল দিচ্ছে। তখন হসপিটাল থেকে এক লোকে এসে সূর্যকে হসপিটাল নিয়ে যায়, বলছে হসপিটাল আপনাকে খুব শীঘ্রই যেতে হবে। দীপও তার সাথে যায়। সূর্য হসপিটাল গিয়ে দেখে অক্সিজেন নাই। স্টোর রুমে অক্সিজেন রাখা আছে, কিন্তু চাবি হারিয়ে ফেলেছে। দীপা চাবিওয়ালা নিয়ে এসেছে। দরজা খুলে অক্সিজেন দিয়ে সকল বাচ্চাকে সূর্য বাঁচালো। কুমারকে কি আবার দীপা ধরতে পারবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন।